আমরা ওয়েট করছি একটা ছোট্ট কচুরির দোকানে। দিদিভাই ওখানে কচুরি ভাজছে, নিরামিষ কচুরির দোকান এটা, কিন্তু খেতে দারুণ। বড় বড় হোটেলের এই রান্না খেয়ে হার মানিয়ে মেনে যাবে। তো আমাদের এই রাস্তার ধারে খেতে খুবই ভালো লাগে। আর কত টোটো দেখছো, পুরো রাস্তাটা জ্যাম হয়ে গেছে। কারণ আজকে এই বর্ধমানে এসেছি ছেলেকে পরীক্ষা দিতে নিয়ে, আর এখানে অনেক গার্জেন এসছে, অনেক স্কুল থেকে স্টুডেন্টরা পরীক্ষা দিতে এসছে, তাই রাস্তায় এই জ্যাম। আর গার্জেনরা সব স্টুডেন্টদেরকে ভিতরে নিয়ে যাচ্ছে, আমরাও ছেলেকে ভিতরে নিয়ে গিয়ে ওর যে রুমে পড়েছে সেই রুমে বসিয়ে দিয়ে এসে এখানটা স্কুলের সামনে একটু খাবার দাবারের জন্য সবাই ওয়েট করছে, আমরা ওয়েট করছি। তো ছেলে ম্যাগনাস গ্লোবাল স্কুলে পড়ে, ওখান থেকে ফর্ম দিয়েছিল, ফিল আপ করেছে। তো আমার ছেলে এখানে পরীক্ষা দিতে এসেছে বিদ্যার্থী গার্লস হাই স্কুলে বর্ধমানে। আমাদের বাড়ি থেকে বেরোবার কথা ছিল সকাল সকালই, তো আমাদের একটু দেরি হয়ে গিয়েছে। তারপরে বর্ধমান তো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, আধ ঘন্টা, এই আধ ঘন্টা বলছি, প্রায় এক ঘন্টার মতো চল্লিশ মিনিট মতো সময় লাগে। আর আধ ঘন্টা আগে এখানে পৌঁছাতে বলেছিল, কিন্তু আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে তো আবার জ্যাম রাস্তায় আছে, আবার এখানে ঢোকার মুখে অনেক জ্যাম, যেহেতু আজকে পরীক্ষা, অনেক স্কুল থেকে ছেলেমেয়েরা এখানে পরীক্ষা দিতে এসছে। তো তোমাদের দাদাভাই আমাকে বাইরেটা একটু দাঁড়ালাম, তোমাদের দাদাভাই ছেলেকে রুমে দিয়ে এসে টিচারদের হাতে, টিচাররা আর বসাতে দিল না, সময় হাতে খুবই কম, গার্জেনরা ঢুকে বসাতে গেলে আরও সময় অন্য অন্য স্টুডেন্টরা ঢুকতে অসুবিধে হবে। তাই জন্য এই যে স্কুলটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। ছেলে এখানে পরীক্ষা দিচ্ছে আর আমরা বাবা মায়েরা বাইরে ওয়েট করছি। তোমাদের দাদাভাই আর আমি এখানে একটা দোকানের সামনে জায়গা পেয়েছি, কচুরি খেয়ে এখানে বসে আছি। চারিদিকে গার্জেন আর তার গার্জেনদের গাড়িতে পুরো ভরপুর, কোনো জায়গাতেই বসার জায়গা ছিল না। ও দিদি ভাইরা ওখানেই বসতে বলছিল, কিন্তু ওদের তো এটা ব্যবসার জায়গা, খাওয়ার জন্য যারা আসছে তারা তো বসে খাওয়ার চেষ্টা করবে। তো দিদিভাইরা উঠতে বলেনি, আমরা নিজেরাই মনের মানসিকতার দিক থেকে উঠে চলে এলাম। এই যে নটরাজ নৃত্যালয়, এখানেও পুরো ভরপুর, এখানে বসতে গিয়েছিলাম। তো দেখো এত গার্জেন আর বসার জায়গা নেই, সামনেটা জায়গা আছে কিন্তু ওখানটা প্রচুর রোদ, তাই জন্য তোমাদের দাদাভাই বললো এই দোকানের সামনেটায় আসুক। তো তোমরা দোয়া করো আমার ছেলের জন্য পরীক্ষা ভালো হয়।